হ্যালো এভরিওয়ান, তো এই গাছটিকে আপনারা কারা কারা চেনেন তারা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা জানেন যে এর আগেও আমার বাবুর যখন কাশি হয়েছিল কোনো রোগে, কিন্তু আমি সবসময় ব্যবহার করার চেষ্টা করি হাতের কাছে থাকা কিছু ভেষজ জিনিসপত্র যেগুলোর কোনো সাইড এফেক্ট নাই। তো আমার বাবুর এর আগের বারও কাশি যখন হয়েছিল তখন আমি তাকে তুলসী পাতা খাইয়েছিলাম, রাম তুলসী পাতা দিয়ে, তারপরে এমনিতে যে নর্মাল তুলসী পাতা থাকে সেটা দিয়ে আমি খাইয়েছিলাম, সেই ভিডিওটাও কিন্তু আছে। তো আজকে আমার বাবুর হচ্ছে গিয়ে একটু আমাশয়ের মতো একটু বাথরুম হচ্ছিল, একটু বিজল বিজল বাথরুম হচ্ছিল, যার কারণে আমি আমার মায়ের কাছ থেকে শুনেছিলাম যে ছোটোবেলায় আমাশয়ের সময় আমাকে এই পাতাটা খাওয়ানো হয়েছিল। আর এই পাতার কিন্তু অনেক অনেক ঔষধি গুণ আছে, এটাকে বলা হয় চিনি পাতা। তো প্রথমে আমি চিনি পাতাটা ট্রাই করব। আর এই যে দেখুন এখানে আছে হচ্ছে গিয়ে ডালিম, ডালিমটাও কিন্তু আমাশয়ের জন্য খুব ভালো ডালিম। আর হচ্ছে গিয়ে এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, জবা ফুল দিয়েও কিন্তু অনেকে আমাশয়ের রোগের জন্য খাওয়ায়, কিন্তু সেটা আমি ট্রাই করিনি। যদি সেটা ট্রাই করে আমি উপকার পাই তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেহেতু চিনি পাতাটা দিয়ে উপকার পেয়েছি সেটা কিন্তু আমি গুগল থেকেও সার্চ করে নিয়েছি, শুধুমাত্র সবার কথা শুনে না, গুগল থেকেও আমি এটা ভালোভাবে জেনে নিয়েছি। এই যে দেখুন এখানেও লেখা আছে। তো চিনি পাতাটা আমি আমার বাবুকে খাইয়ে কিন্তু উপকার পেয়েছি বিধায় আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে চিনি পাতাটা দেখুন একটু শুকিয়ে গিয়েছিল আনার পরে, তো এরপরে আমি কিছুক্ষণ প্রায় 2-3 মিনিট ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তারপর দেখুন এটা কত সুন্দর তাজা হয়ে গেছে। এই পাতাটা খেতে একদমই চিনির মতো মিষ্টি। তো এরপরে এই পাতাটাকে আমি জাস্ট হাত দিয়ে কষলে নিব, কষলে এর থেকে যতটুকু রস পাবো সেইটুকুই আমি আমার বাবুকে খাওয়াবো, কারণ যেহেতু ছোট বাবু। তো আমি এখানে ওকে অনেক ধরনের ওষুধ খাইয়েছি, কিন্তু ওষুধ খাওয়ানোর পরেও ওর আমাশয়টা ভালো হচ্ছিল না। তো এরপরে আমি ট্রাই করছিলাম যে পাশাপাশি ওকে একটু ভেষজ চিকিৎসাও দেই। তো এরকম পাতা খেলে তো কোনো সমস্যা নেই, যেহেতু আমার বাবুর বয়স 6 মাস ওভার হয়ে গেছে, তো ওকে আমি আউট খাবার খাওয়াতেই পারি। আর যখন ওর কাশি ছিল তখন কিন্তু ওর বয়স 6 মাসের কম ছিল, তখনও আমি ওকে তুলসী পাতার রস খাইয়ে অনেক উপকার পেয়েছিলাম। তো এই যে চিনি পাতার রসটা, এটা কিন্তু আমি উপকার পাওয়ার পরে আমি একদিনের মাথায় উপকার পেয়েছি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তো জাস্ট আমি হাত দিয়ে এভাবে করে কচলে তারপর রসটা নিয়েছি, আর এভাবে করে আঙুল দিয়ে খাওয়াচ্ছি সহনশীলভাবে। ড্রপার দিয়ে খাওয়ালে অনেক সময় ও মনে করে যে ওকে ওষুধ খাওয়ানো হয়, সে ভয়ে আর খেতে চায় না, যেহেতু বাচ্চা মানুষ। আর হঠাৎ করে এই যে একটু মিষ্টি মিষ্টি লাগে, তো নতুন কিছু দিলে ওরা একটু নাক কুঁচকায়, বাট তারপরেও ওদেরকে খাওয়াতে হয়। তো আমি এভাবে আমার আঙুল দিয়ে সহনশীলভাবে খাওয়াচ্ছি। আর আমার বাচ্চার জন্য আমি এখানে আমার হাত অবশ্যই পরিষ্কার করে নিয়েছি।
আপনারা চাইলে চামচ দিয়ে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। তো অনেক সময় বাচ্চাদের পেট ফেঁপে থাকে, গরমের কারণে বদহজম হয়, একটু আমাশয় হয়। তো সেক্ষেত্রে বাচ্চাদেরকে একটু সহনশীলভাবে এটা যদি খাওয়ানো যায়, এটার কোনো সাইড এফেক্ট নেই। এটা আমাশয় বলেন, তারপরে একটু পাতলা পায়খানা হলেও কিন্তু খাওয়ানো যায়। কিন্তু সেক্ষেত্রে পাতলা পায়খানা যদি একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এসব ভেষজ চিকিৎসা নিয়ে পড়ে থাকলে হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ওরস্যালাইন খাওয়াতে হবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আমি অনেকবার ডাক্তারের কাছে গিয়েছিলাম, কিন্তু ওর বাথরুমটা মাঝে মাঝে ঠিক হচ্ছে, আবার মাঝে মাঝে কিন্তু একদম আবার পাতলা হচ্ছে, আবার একটু হচ্ছে কি বিজল বিজল হচ্ছে, মানে একটু আম যাচ্ছে। তো এর জন্য আমি বুঝতে পেরেছি যে ওর একটু আমাশয় হয়েছে, যার কারণে এটা আমি খাইয়েছিলাম। পরের দিনই দেখেছি যে ওর যে পাতলা বাথরুমটা সেটা কমে গিয়েছিল, আর হচ্ছে গিয়ে ওর বাথরুমটা একটু ঘন ঘন হওয়া শুরু হয়েছে। তো এর পাশাপাশি আমি ওকে, ওর যেহেতু 6 মাস প্লাস হয়ে গেছে, ওকে আমি একটু কাঁচকলা সেদ্ধ করেও খাইয়েছিলাম, আর সেটাও অনেক উপকারী যদি আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। কিন্তু এই সময় বাচ্চাদের অনেক সময় বাথরুম করতে করতে রুচি নষ্ট হয়ে যায়, তারপরে অনেক খেতে চায় না বাচ্চারা, তারপরে একটু একটু করে দিলে কিন্তু বাচ্চারা অনেকটা উপকার পায়। তো আমি কিন্তু আবার হচ্ছে একটু ডালিমের রস খাইয়েছিলাম। এগুলো হচ্ছে ছোট ছোট কচি ডালিম, এগুলো আমি এখনও খাওয়াইনি ওকে। তো একটা বড় ডালিম ছিল, সেটার আমি একটু করে দানাগুলো চটকে তারপরে তার রস খাইয়ে দিয়েছিলাম। কিন্তু সেগুলোর থেকেও আমার হচ্ছে গিয়ে বেশি উপকার পেয়েছি আমি এই যে চিনি পাতাটা, এটার রসটা খাইয়ে আমি অনেক উপকার পেয়েছি। আর উপকার পাওয়ার জন্যই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা এরকম আমার মতো আর কে কে খাওয়ান সেটাও কিন্তু আমাকে শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও ট্রাই করেননি তারা ট্রাই করে দেখতে পারেন। এই পাতাটার একদমই সাইড এফেক্ট নেই। আর এই পাতার সাথে আমি অন্য কিছু দেইও নেই, এক্সট্রা কোনো কিছু দিইনি। আপনারা চাইলে আপনাদের যে এই দুধ খাওয়ান, বুকের দুধ, সেটাও দিয়ে মিক্স করে তারপরে খাওয়াতে পারেন। দেখবেন এটাতে কিন্তু বাচ্চারা আমাশয়ের জন্য খুবই খুবই ভালো। প্রাচীনকালে কিন্তু এত ওষুধ ব্যবহার করা হতো না বাচ্চাদের জন্য, কিন্তু মা দাদিরা কিন্তু এরকম ছোট ছোট ভেষজ চিকিৎসা টোটকা এগুলোই ব্যবহার করতো, যেটা কিনা খুবই খুবই উপকার ছিল আর খুবই ভালো। এগুলো আসলে কোনো সাইড এফেক্ট নেই, ভালো। আর এইটা কিন্তু, এই পাতার কিন্তু ডায়াবেটিস ফ্লো যেটা রোগ রয়েছে সেটার জন্য খুবই খুবই উপকারী। আরও ভালোভাবে জানার জন্য আপনাদেরকে আমি এটার গুগল লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ভালো করে গুগল থেকে পড়ে নেবেন, অ্যানালাইজ করে নেবেন। দেন আমার কথায় না, আপনারা ভালো করে জেনে শুনে তারপর আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। আমি আমার বাচ্চাকে খাইয়ে উপকার পেয়েছি, সো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই।